হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের ৩০তম খণ্ডের ৫৩ সংখ্যক পত্রাংশ হইতে পাঠ। নেতা হইবার চেষ্টা না করিয়া যদি তোমরা সকলের ভাই হইবার চেষ্টা করো, তাহা হইলে দেখিয়া আশ্চর্যান্বিত হইয়া যাইবে যে ইহার ফলে কত নগণ্য ব্যক্তিদের দ্বারা কত সুধন্য ও সুগণ্য কাজ করানো সম্ভব হয়। নেতার অভাব কোথায় যে তোমাকেও নেতাই হইতে হইবে? সেবকেরই তো অভাব। তোমরা সেবক হইবার আগ্রহ কেন অন্তরে অনুভব করিতেছ না? আমি সেবকদেরই চাহি, নেতাদের নহে। হরিওঁ, জয় গুরু।